ব্রিজ নির্মাণের পনেরো বছর পরও পাকা রাস্তা না থাকায় সমস্যায় বালুরঘাট ব্লকের ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার মানুষজন। ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের জঙ্গলপুর এলাকায় ডাঙ্গা খাঁড়ির ওপর ব্রিজ নির্মাণ হয়, যাতে এলাকার মানুষ সরাসরি রঘুনাথপুর দিয়ে ডাঙ্গা পঞ্চায়েত অফিস, বালুরঘাট জেলা হাসপাতাল ও বালুরঘাট শহরে আসতে পারে। কিন্তু ব্রিজ নির্মাণের পর পাকা রাস্তা না হওয়ায়, যানবাহন চলাচলের অযোগ্য হওয়ায় বালুরঘাট শহর ঘুরে আসতে হয় তাদের। তৃণমূল পরিচালিত ডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের স্থানীয় বিজেপির সদস্য অসিত কুমার সরকার জানালেন, রাস্তার দাবি বারবার জেলা পরিষদকে জানানো হলেও কোনো ব্যবস্থা নেননি। দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বিজেন কৃষ্ণা জানালেন, বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন, উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন তিনি।
আমাদের সমস্যা হচ্ছে যে এই বর্ষার সময় মানে আমরা এই দিক দিয়ে যাওয়া আসা খুব অসুবিধা, মানে এই সাইকেল যায় না, কোনো গাড়ি যায় না, এই জন্য আমাদেরকে খাটে করে মানে ইয়া রুগীদেরকে নিয়ে যেতে হয়। আর কিন্তু হাসপাতাল দেখা যাচ্ছে মানে এখান এই দিক দিয়ে গেলে আমরা দশ মিনিট পৌঁছে যাব, আমরা এখন ঘুরে যদি যেতে হয় তাহলে পাঁচ কিলোমিটার ঘুরে যেতে হয়, আমার রুগী মারা চলে যাবে ওরকম করে, অনেকেই মারা চলে গেছে ওরকম করে।
তো আপনাদের এখন কী চান?
আমরা রাস্তা চাই,
আপনার নাম?
এই রাস্তাটা হলে পরে আমাদের সুবিধা হবে। আমাদের বিডিও অফিস, অঞ্চল অফিস সব তো খাড়ির ওই পারেই, ব্রিজের ওই পারে।
আপনার নাম?
আমার নাম মন্টু রাও।
স্যার, বামফ্রন্ট আমল থেকে যা আপনার ডাঙ্গা অঞ্চলে জঙ্গলপুর রাস্তা কাঁচা রয়েছে, সেখানে গ্রামের বাসিন্দা অভিযোগ তারা এই কাঁচা রাস্তায় যাতায়াত থেকে শুরু করে বিভিন্ন অসুবিধা হচ্ছে। এই বিষয়ে স্যার কী বলবেন?
সেটা আমরা একটু খোঁজ নিয়ে দেখি, নিশ্চয়ই আহ, এমন কোনো রাস্তা আছে যেটা খুব খারাপ আছে, যদি করা যায় সেটা আমরা ইমিডিয়েটলি টেক আপ করা হবে।
সেই রাস্তা কি আপনি কি দুয়ারে সরকারের যে প্রকল্প হচ্ছে তার মাধ্যমে অধীনে কি কাজ কোনো?
না, দুয়ারে সরকারের মাধ্যমে না, ওখান থেকে মানে পাড়ায় সমাধান যেটা আছে, আমরা গ্রামবাসীদেরকেও বলবো পাড়ায় সমাধান এটা আবেদন করার জন্য। নিশ্চয়ই এটা টেক আপ করা হবে, এটা ব্লক লেভেল থেকে বা গ্রাম পঞ্চায়েত লেভেল থেকে ভিজিট করা হবে, এক দুদিনের মধ্যে ভিজিট হয়ে যাবে। তারপরে আহ, একটা মানে ফান্ড স্যাংশনটা করিয়ে সেটা টেক আপ করা হবে, মানে ইমিডিয়েটলি এটা চালু করা হবে।
একজন বলবেন, আপনাদের এখানে যে রাস্তার অবস্থা খারাপ, কতটা সমস্যায় পড়তে হয় আপনাদেরকে?
সমস্যা, বিশাল সমস্যার সম্মুখীন হতে হয়। যেমন আমরা চিকিৎসার জন্য এক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, প্লাস বিভিন্ন দপ্তর আমাদের বালুরঘাট, এটা আমাদের সদর রাস্তা, যে রাস্তায় আমরা গ্রামাঞ্চলের জনসাধারণ এই রাস্তার উপর দিয়ে যেতে হয়, সেই রাস্তায় আমরা যদি এই রাস্তার সঠিক যদি পরিষেবা না পাই, পাকা রাস্তা হোক ঢালাই হোক যে কোনো একটা, যদি রাস্তাটা ভালো থাকে তাহলে আমাদের এই শর্টকাট হচ্ছে। যখন টার্নিং ঘুরতে যাবো আমাদের না হলেও তিন থেকে চার থেকে পাঁচ কিলোমিটার, আমি যাই কিলোমিটার আইডিয়া দিতে পারবো না, পাঁচ কিলোমিটার হয়তো সাধারণত হয়ে যেতে পারে, অনেকটা রাস্তা ঘুরতে হয়।
আমি চাইছি, আমি না, সদস্য প্রায় পাঁচটা জনসাধারণ, মানে পাঁচটা গ্রামের জনসাধারণ চাইছে যদি এই রাস্তাটা আমাদের শর্টকাটটা হয়ে
পাঁচটা গ্রামের
এই রাস্তা বর্ষাকালে কী পরিস্থিতি হয়, কীভাবে হয়, কীভাবে নিয়ে যান?
যায়। হাঁটু কাদা, হাঁটু কাদা থাকে, যে হাঁটু কাদা আমরা পেশেন্টকে, পেশেন্ট যখন আমরা নিয়ে যাই কাঁধে খাট, খাটে তো চারটা পাওয়া হয়, খাটিয়া চারটা পাওয়া হয়, চারটা পাওয়া কাঁধে করে নিয়ে এটাতে পেশেন্টকে নিয়ে যেতে হয়।
মানে খাটিয়া করে নিয়ে যান? কেন কেন এইভাবে কেন নিয়ে যেতে হয় এই রাস্তার জন্য?
কাদা কাদা থাকে বর্ষাকালে, আমরা এখান থেকে পার হতে পারি না, কাদা। এবার কাদা তো আমরা হেঁটে নিয়ে যেতে পারি না পেশেন্টকে, পেশেন্টকে একটা শয্যাশায়ী করে নিয়ে যেতে হয়, উপায় নেই। এই যে সমস্যা।
আপনার নামটা বলবেন।
আমার নাম ভরতচন্দ্র ভক্তা।
তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, আপনি বিজেপির
তৃণমূল পরিচালিত পঞ্চায়েত, আমি বিজেপির মেম্বার, জঙ্গলপুর সংসদ।
মেম্বার হচ্ছে জঙ্গলপুরের। কি সমস্যা রয়েছে এই এলাকার মানুষদের, মানে কি আপনারা দাবি করছেন বিজেপির থেকে?
আমরা বিজেপির থেকে দাবি করি, বিগত সময়ে দাবি করেছি, এখনও দাবি করছি। বিগত সময়ে যখন বাচ্চু হাঁসদা উন্নয়ন মন্ত্রী ছিল, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ছিল, সেও জানে, সেও এখানে এসছে। তখন এখানে এই মাঠে ফুটবল খেলা হচ্ছিল, সে দেখে গিয়েছে, অনেকভাবে কথা দিয়ে গেছে, কিন্তু সে কথাগুলো পালন করেনি। সত্ত্বেও আমরা এখনও দাবি করছি যাতে এই রাস্তাটা অতি দ্রুতগতিতে হয়, ফলে পরে এখানকার পাঁচ ছটা গ্রামবাসী যারা আছে তারা খুব সংকীর্ণ সময়ে সেই হসপিটাল হোক, আপনার রঘুনাথপুর বাজার হোক, কিষান মান্ডি হোক, ওই ডাঙ্গা গ্রাম পঞ্চায়েত হোক, সেগুলো জায়গাতে অল্প সময়ের মধ্যে পৌঁছাতে পারে।
আপনার সংসদের মানুষজন কীরকম সমস্যার মধ্যে পড়ে এই রাস্তার জন্য?
আমার সংসদের মানুষজন সমস্যায় পড়ে, মেন হচ্ছে এই রাস্তা। যে আমাদের একটাই হচ্ছে প্রয়োজন যে যদি আমরা কোনো কারণবশত আমাদের বাড়িতে যদি কোনো একটা অনুষ্ঠান বাদে যায়, তাহলে আমাদের শহরমুখী হতে হয়। সেখান থেকে আমাদের যে একটা পাঁচ মিনিট বা দশ মিনিটের মধ্যে একটা জিনিস নিয়ে আসতে হবে, সেটা আমরা সেই জায়গায় পৌঁছাতে পারি না। সেই জায়গায় একটা আমরা
আপনারা কি এটা জেলা পরিষদকে
আর হাসপাতালে তো আমাদের তো রুগী তো পৌঁছাতেই পারি না, কারণ অনেকটা ঘুরে যেতে যেতে দেখা যাচ্ছে রাস্তায় ডেলিভারি হয়ে গেল, সেখানে আরও আরও সমস্যা হয়ে যায়।
এটা এটা কি জেলা পরিষদকে কোনো দাবি টাবি জানিয়েছেন আপনার?
সেই জন্য যদি এই রাস্তাটা হয়, জেলা পরিষদকে আমরা বিগত সময়ে দাবি করেছি, এখনও দাবি করেছি যে যাতে এই রাস্তাটা দ্রুতগতিতে হয়, কিন্তু জেলা পরিষদ কোনো পদক্ষেপ নিচ্ছে না।
আপনার নাম আর দরকার নেই নামটা, হ্যাঁ অসুবিধা।
আমার নাম অসিত সরকার, জঙ্গলপুর সংসদের বিজেপি মেম্বার।